নাম এশিয়া প্রিমিয়াম ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করত। লাঞ্চের টাইমে বন্ধু বান্ধবের সাথে চাষ টলে গিয়ে শিঙে রাখার পাশাপাশি একটু হাসা হাসি আর তাদের পাশে বসেছিল দুইটা নরখাদক ডাইনি বন্ধু বান্ধব একসাথে থাকলে একটু হাসা হাসি একটা স্বাভাবিক ব্যাপার কিন্তু তার এই হাসিটা যেন তার মৃত্যুর কারণ হল কিছু সাব্রী পোলাপান আছে না যারা মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য সবকিছুই করতে পারে আজকে দুইটা কলঙ্কিত মেয়ের জন্য কতগুলো ফ্যামিলি নষ্ট হয়ে গেল কতগুলো ফ্যামিলি ধ্বংস হয়ে গেল দুবাইয়ের শেখ মেরা কে চিনো যার নিচের তেনা বহন করার যোগ্যতা তোমরা রাখো না তার দিকে কত মানুষ হাসাহাসি করে ওই আমরা কখনো তো শুনিনি যে তার হাসির কারণে কাউকে সে মেরে ফেলেছে তোমরা কি কি হয়ে গেছো তোমাদের তোমাদের এত বড় ইগো যে ইগোর কারণে আজকে কয়টা মানুষ নষ্ট হয়ে গেল এটা কি তোমরা একবার ভেবে দেখেছো এখন আমি মেয়েদের নিয়ে কিছু বললে এই ভিডিওর কমেন্ট বক্সে আমার কিছু মা বোনেরা এসে উল্টা পাল্টা কমেন্ট করবে আসলে কিছু অংশ মেয়েদের জন্য পুরো মেয়ে জাতিরাজ হচ্ছে কলঙ্ক ধর্ষণকারীরা কোথায় গেছে সব ধর্ষণকারীদেরকে খবর দে রাস্তার উপরে ফলাই ওই দুই নারীকে গণধর্ষণ কর আর এটাই হচ্ছে ওদের শাস্তি